এই ব্রেসলেটটা সাড়ে বারো টাকায় কিনে আপনার পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারবে।
বিক্রি করা যায়। জি জি ভাই, মাত্র দুই টাকা পিস।
মাত্র দুই টাকা কিনে আপনার দশ টাকা পনেরো টাকা বিক্রি, এই তো? আচ্ছা, দশ টাকা জোড়া কিনে তিরিশ টাকা বিক্রি।
জি জি ভাই, এই সরিষাটাও আছে দশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো সুই সুতা।
জি, সরিষাটা তিন টাকা থেকে শুরু।
আচ্ছা, দশ টাকা তিন টাকা থেকে শুরু।
জি জি ভাই, তিন বিশ টাকা সুন্দরভাবে টপের এটা
আচ্ছা, মাত্র তিন টাকায় চেইন ভাই, তিন টাকায় নিয়ে তো বিশ টাকা বিক্রি করতে পারবে, মানে তিন টাকায় চেইন। দেখেন দর্শক। আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা ষাট টাকা জোড়া।
না, এটা পাথর চুরি ভাই।
পাথর চুড়ি না, জয়পুরি চুড়ি, ঝুম, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ এক পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, এখানে দেখেন ঝুমকার অনেক আইটেম আছে, এগুলো বক্স বক্সে থাকে।
এটাও আছে পঞ্চাশ টাকা জোড়া। এটা হ্যাঁ আড়াই টাকা পিস।
এটা আড়াই টাকা পিস, এটা আড়াই টাকা পিস, এটা মানে এখানে যা হচ্ছে দুই টাকা আড়াই টাকা।
জি আড়াই টাকা পিস। আড়াই টাকা পিস। বিশ টাকা জোড়া।
এই যে দেখেন, এগুলো হচ্ছে নুপুরের কালেকশন, হ্যাঁ, বিভিন্ন ধরনের নুপুর আছে।
হ্যাঁ জি, অসংখ্য ডিজাইন আছে, আসলে ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না।
ওকে, আচ্ছা দর্শক, বিশাল একটি গোডাউন দেখতে পাচ্ছেন, চকবাজারের মধ্যে সর্ববৃহৎ একটি পাইকারি গোডাউন ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্সের আল্লাহর দান আকবর স্টোর।
যারা
এবং তাদের এখানে কিন্তু যত কালেকশন দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাহির থেকে নিজেরা ইম্পোর্ট করে এবং তারা চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে থাকে। চৌষট্টি জেলা থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যারা যারা ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চান, এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কথায় যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন, ঘরে বসে ব্যবসা করেন, যাদের কসমেটিক্সের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অপো সেক্টর চালু করে
এই প্রতিষ্ঠানের ওনার আকবর ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এখানে তো আপনাদের প্রচুর কালেকশন, একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব আপনাদের কাছে আছে।
জি ভাই, মোটামুটি পাবে আমাদের। জি ভাই, ঠিকানাটা প্রথমে বলে দিই। আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক তাকে যাই রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
আমি এই পেজটা যারা ফলো করবে প্রতিদিন আপডেট ভিডিও জানতে পারবে, ঠিক আছে ভাই?
ওকে,
জি ভাই, মাত্র দুই টাকা পিস।
মাত্র দুই টাকা কিনে আপনার দশ টাকা পনেরো টাকা বিক্রি, এই তো?
জি জি ভাই,
আচ্ছা, নাকফুলের অনেক আইটেম আছে এখানে, তাই না ভাই?
দুইশো টাকা বিক্রি করতে পারবে।
মানে একশো টাকায় কিনে দুইশো টাকা বিক্রি।
জি, এই আইটেমগুলো একই দাম, একশো টাকা পাতা।
আচ্ছা, মানে পার পিস আসে কত এগুলো?
এটা আছে আপনার হলো দশ পিস ভাই।
দশ পিস।
জি, এটা আছে দেখেন, এটাও আগে একশো চল্লিশ টাকা ছিল, এখন একশো টাকা হয়েছে।
আচ্ছা, ওকে, একশো টাকা।
এটা দশ টাকা জোড়া।
এগুলো হচ্ছে দশ টাকা জোড়া।
হ্যাঁ, দশ টাকা জোড়া কিনে।
ওকে, দেখেন একেবারে সিটি গোল্ড দশ টাকা জোড়া বিক্রি করবে তিরিশ টাকা।
জি ভাই, এই সরিষাটাও আছে দশ টাকা জোড়া।
আচ্ছা, দশ টাকা জোড়া কিনে তিরিশ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো সুই সুতা।
জি, সরিষাটা জি দশ টাকা জোড়া কিনে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, দশ টাকা জোড়া। ওকে, এভাবে আইটেম আছে এখানে অনেক। এই ব্রেসলেটটা সাড়ে বারো টাকায় কিনে আপনার পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারবে।
জি, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই, দর্শক দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা,
আমার নাকল এটাও পঞ্চাশ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই।
ওকে, এইটা কি আইটেম ভাই? আচ্ছা, ওকে, এখানে আইটেম আছে, প্রচুর আইটেম আছে দর্শক। এক কথায় যারা ব্যবসা করবেন এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
জি, এটা আছে হাতের আংটি, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো কি ভাই? হাতের আংটি, পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকা বিক্রি না? আচ্ছা, ওকে,
বাচ্চাদের এই টিপদোলটা দেখান, মাত্র একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
একশো টাকায় কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, এভাবে এই প্রোডাক্টে ভাই দুই থেকে তিন গুণ প্রফিট থাকে, তাই না?
তারপরে জি জি ভাই, তারপর আমাদের এই দুলগুলো আছে দামি দুল, মাত্র ষাট টাকা, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে, ষাট টাকা সত্তর টাকা জোড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে, এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা মান ভালো, ঠিক আছে।
আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, এই তো?
জি, তারপরে উপর দিয়ে এই চেনগুলো দেখান, পাঁচ টাকা দশ টাকা পিস, টাকা দশ, হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা বারো টাকা পনেরো টাকা পিস কিনে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে, উপরে চেইন দেখতে পাচ্ছি, এগুলো কয় টাকা করে? চেইনের আইটেম আপনাদের এখানে মাত্র তিন টাকা থেকে শুরু।
তিন টাকা থেকে শুরু। জি জি ভাই, তিন বিশ টাকা সুন্দরভাবে দশ টাকা দশ টাকা বিক্রি করলাম।
আচ্ছা, মাত্র তিন টাকায় চেইন ভাই, তিন টাকায় নিয়ে তো বিশ টাকা বিক্রি করতে পারবে, মানে তিন টাকায় চেইন। দেখেন দর্শক, সিটি গোল্ড চেইন মাত্র তিন টাকা।
জি, এগুলো মাত্র ষাট টাকা পিস ভাই, মাত্র ষাট টাকা।
আচ্ছা, এই রকেটগুলো কয় টাকা করে ভাই? মাত্র ষাট টাকা।
জি, এই ছোটগুলো আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, এই ছোটগুলো কয় টাকা করে? মাত্র পঁচিশ টাকা।
এই চুড়িগুলো অনেক চলে, মাত্র একশো চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা।
জি, প্রত্যেকটা গায়ে এই টপগুলো মাত্র পঞ্চাশ টাকা পাতা।
ওকে, আচ্ছা, এই টপগুলো মাত্র পঞ্চাশ টাকা হচ্ছে পাতা। ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কালেকশন?
জি, এক জোড়া, হ্যাঁ এটা রকেট ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। ওকে, আচ্ছা,
জি, এটা আপনার পঞ্চাশ টাকা কিনে দশ টাকা জোড়া বিক্রি করতে পারবে, একশো বিশ টাকা বেচতে পারবে সুন্দরভাবে।
ওকে, আচ্ছা আচ্ছা। আর উপরে দেখতে পাচ্ছি, উপরে কালেকশন রয়েছে, এদিকে কালেকশন রয়েছে।
ষাট টাকা। জি,
আর এদিকে কি কালেকশন ভাই?
এখান দিয়ে আংটি আছে, কানের রিং আছে, এই রিংগুলো মাত্র একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
মানে এখানে হচ্ছে এই বক্স একশো টাকা বিক্রি করবে।
একশো টাকা। জি ভাই, দুইশো চল্লিশ টাকা,
আচ্ছা, এই বক্স একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি, বারো জোড়া আছে।
বারো জোড়া আছে। জি, তারপরে এই রিংটা আছে ষাট টাকা জোড়া কিনে দশ টাকা জোড়া বিক্রি, ষাট টাকা জোড়া কিনে।
কয় টাকা ভাই? মাত্র চার টাকা জোড়া।
জি, এটা ভালো মানে। আর একটা আছে দুর্বল, ওইটা এখন বর্তমানে নাই।
আচ্ছা, ওকে,
তারপরে এই রিংগুলো আছে পনেরো টাকা জোড়া কিনে,
আচ্ছা, এই রিং রিংগুলো হচ্ছে পনেরো টাকা জোড়া।
হ্যাঁ ইন্ডিয়ান আইটেম এটা।
আচ্ছা, ইন্ডিয়ান আইটেম।
তারপরে এই নুপুরগুলো দেখান মাত্র, হ্যাঁ নুপুর ছোটগুলা বিশ টাকা জোড়া।
এখানে সব নুপুর। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে নুপুরের কালেকশন, না বিভিন্ন ধরনের নুপুর আছে।
হ্যাঁ জি, অসংখ্য ডিজাইন আছে, আসলে ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না, যারা নুপুরের কালেকশন।
ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে নুপুরের কালেকশন দেখেন।
জি ভাই, তারপরে এই চোকারগুলো দেখান, প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকা।
ওকে, আচ্ছা, বিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই চোকারগুলো কত করে ভাই?
হ্যাঁ এটা আছে, হ্যাঁ প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে।
এই যে দেখেন, সুন্দর সুন্দর চোকার আছে। আচ্ছা, একশো আশি টাকা দুইশো টাকার মধ্যে।
জি তা জি, তারপর ওই সেটগুলো দেখান দুইশো বিশ টাকাতে শুরু, দুইশো আশি পর্যন্ত এই সেটগুলো।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে এই দুলগুলো মাত্র সত্তর টাকা আশি টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এদিকে দেখেন দুল আছে।
হ্যাঁ এটা একশো টাকা জোড়া।
ওকে, এই দুলগুলো কত করে? একশো টাকা জোড়া।
হ্যাঁ, তার উপরে একটা পঞ্চাশ টাকা জোড়া।
অনেক আইটেম আছে। ওকে, এদিকেও আপনার দুল রয়েছে।
জি, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো সত্তর আশি টাকা একশো টাকা থেকে শুরু, ঠিক আছে ভাই।
আচ্ছা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত।
জি, তারপর এই টপগুলো দেখান পাঁচ টাকা ষাট টাকার ভিতরে এক হাজার আইটেম পাবে টপের আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা ষাট টাকা জোড়া।
না এটা হ্যাঁ পাঁচ টাকা ষাট টাকা, পাঁচ টাকা থেকে এই এই সাইডের গুলো দেখেন আঠারো জোড়া তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা।
আচ্ছা, আঠারো জোড়া, আঠারো জোড়া তিরিশ টাকা।
জি, তারপরে এই এইগুলো আছে পাঁচ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে সব টপস আইটেম।
জি, টপ আইটেম, এই পুরো গ্যালারিটাই টপ আইটেম।
ওকে,
জি, এটা আছে দেখান মাত্র তিন টাকা জোড়া ভাই।
আচ্ছা, মাত্র তিন টাকা জোড়া, মাত্র তিন টাকা জোড়া।
হ্যাঁ, তিন টাকা জোড়া কিনে বিশ টাকা বিক্রি।
ওকে, আচ্ছা,
তারপর এটা আছে দুই টাকা জোড়া।
দুই টাকা জোড়া।
জি, দুই টাকা জোড়া।
ওকে, আচ্ছা, তিন টাকা জোড়া, দুই টাকা জোড়া।
জি, পুরো গ্যালারিটা দেখাই দেন যারা নিতে ইচ্ছুক।
এগুলো কত করে ভাই? এগুলো
এটা আছে আঠারো জোড়া তিরিশ টাকা।
আঠারো জোড়া তিরিশ টাকা।
জি, অসংখ্য ডিজাইন আছে টপের, ব্ল্যাক কালার ভিতরে অনেক ঝুমকা আছে।
ওকে, আচ্ছা এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে ঝুমকা।
ঠিক আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার ভিতরে ঝুমকা, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম্বার।
আচ্ছা, এদিকে কি এগুলো ভাই?
গোল্ডেন ঝুমকা, হ্যাঁ এটা ঝুমকাটা আছে মাত্র ষাট টাকা জোড়া ভাই।
গোল্ডেন ঝুমকা, মাত্র ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এইটা এই সিরিয়ালটাই ষাট টাকা জোড়া।
আচ্ছা,
তারপর এটা আছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
জি, তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, ষাট টাকা তিরিশ টাকা, মানে এগুলো হচ্ছে গ্যারান্টি হবে তো, তাই না?
হ্যাঁ, অসংখ্য ইন্ডিয়ান আইটেম ভাই, আজকে আমাদের দর্শকরা দেখাই আসেন।
আচ্ছা,
এই এই দোলগুলা মাত্র তিরিশ টাকা জোড়া ভাই।
এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া। এখানে বিশাল স্টক না?
জি, তিরিশ টাকা জোড়া। জি, এটা আছে পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া।
জি, এই পাশেরটা আছে আঠাশ টাকা জোড়া।
ওকে, আচ্ছা,
এগুলো আছে আঠাশ টাকা জোড়া, ঠিক আছে।
ওকে, অনেক আইটেম।
তারপরে এটা এই ঝুমকাটা দেখান মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই।
আচ্ছা,
আগে পঞ্চান্ন টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা জোড়া। ভিতরে অসংখ্য কালার হবে। দুলটা প্রত্যেক বক্স থেকে ছয় কালারের ছয় জোড়া নিতে হবে।
ওকে, এগুলো হচ্ছে কাঁকড়া না?
টাকা পিস কিনে, হ্যাঁ এগারো টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো হচ্ছে স্টোন কাঁকড়া, পাথরের কাঁকড়া, চায়না কাঁকড়া।
হ্যাঁ, পাথরের চায়না আইটেম, চায়না আইটেম। জি, এবং চায়না এই কাঁকড়াটা আছে মাত্র চল্লিশ টাকা পিস ভাই।
ওকে, এটা নতুন নামছে চায়না কাঁকড়া, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, নতুন আসছে, অনেক চলে। হ্যাঁ, চল্লিশ টাকা পিস। ওই সাইডে আছে, ওই সাইডে গ্যালারিতে দেখান মাত্র পাঁচ টাকা সাত টাকা ভিতরে অসংখ্য কালার।
মানে ওই সাইডটা সম্পূর্ণ হচ্ছে কাঁকড়ার গ্যালারি, এই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে,
আর এই ঝুমকাগুলো দেখান মাত্র তিরিশ টাকা জোড়া ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, তিরিশ টাকা জোড়া। এটা আছে চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ঝুম, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
তারপরে এই ঝুমকা পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, এখানে দেখেন ঝুমকার অনেক আইটেম আছে।
এটা আছে পঞ্চাশ টাকা জোড়া। এইটা হ্যাঁ, এই প্রত্যেকটার গায়ে দেখেন রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই, ঠকবে না।
এগুলো বক্স বক্সে থাকে। এক বক্সে কত জোড়া থাকে? আচ্ছা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব চুড়ি না?
হ্যাঁ, চুড়ি প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে দেখেন। এই বান্ডিল ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, পাথরের চুড়ি একশো টাকা, খাপ পরে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে পুরো গ্যালারিটা হচ্ছে চুড়ির।
এখানে পুরো গ্যালারিটাই চুড়ি। আর এই নিচ দিয়ে এই ঝুমকার ছয় কার্টন ঝুমকা আসছে আজকে ইন্ডিয়া থেকে, সব রানিং আইটেম।
আচ্ছা, এখানে দেখেন এগুলো হচ্ছে কার্টুনে কার্টুনে হচ্ছে ঝুমকার কালেকশন। হ্যাঁ দর্শক, ওকে,
জি, ঝুমকার কালেকশন দেখান, এই ঝুমকাটা দেখান, অনেক সুন্দর আইটেম, ঠিক আছে ভাই।
এই যে দেখেন একটা দেখাই আমরা। হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো এভাবে বক্সে থাকে এই তো?
জি, অসংখ্য, হ্যাঁ প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, দর্শক ঠকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে কি চুড়ি?
তো ছয়শো পঞ্চাশ পাথর চুড়ি ভাই।
পাথর চুড়ি না?
হ্যাঁ, এক হ্যাঁ হ্যাঁ এক বক্স ছয়শো পঞ্চাশ টাকা,
জয়পুরি চুড়ি। আচ্ছা, এক বক্স হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
কম দামেও পাবে, মান দুর্বল হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই চুড়িটা দেখান, সিটিগুলো ছয় মাসের গ্যারান্টি হবে এই চুড়িটা। এটা আপনার রেট দিয়ে আছে একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ছয় জোড়া। তারপরে হুম অসংখ্য আইটেম আছে এখানে, পাথরের চুড়ি আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক।
চুড়ির অনেক আইটেম আছে। ওকে, পলা আছে। ওকে, এই যে দেখতে পাচ্ছি এদিকে কাস্টমার না এসে দেখে দেখে নিয়ে যাচ্ছে, এভাবে এসে দেখে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার দেখে।
আর যদি কেউ না আসতে পারে স্ক্রিনের নাম্বারে যদি যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
জি, জড়ি আছে। জি, এই কাঁকড়াগুলো মাত্র দুই টাকা পিস ভাই, মাত্র দুই টাকা পিস, দুই টাকা পিস।
আচ্ছা, কয় টাকা ভাই এগুলো? কয় টাকা ভাই? দুই টাকা পিস। এটা কত?
জি, দুই টাকা। এটা আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
জি, আড়াই টাকা পিস।
এটা আড়াই টাকা পিস।
জি, আড়াই টাকা পিস।
এটা আড়াই টাকা পিস।
জি, আড়াই টাকা পিস।
এটা মানে এখানে যা হচ্ছে দুই টাকা আড়াই টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই টাকা আড়াই টাকা দিয়ে পুরো
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার দুই টাকা আড়াই টাকার, তাই না?
হ্যাঁ পুরাটাই গ্যালারি, আড়াই টাকা পিস, দুই টাকা, জি আড়াই টাকা, আড়াই টাকা, আড়াই টাকা।
আচ্ছা, এটা এটা কত? আড়াই টাকা। এটা এটা দুই টাকা। আচ্ছা, এটা কত? আড়াই টাকা। এটা কত? আড়াই টাকা। এটা আড়াই টাকা।
এখান থেকে যা আছে সবই দুই টাকা আড়াইটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এখানে দেখেন দর্শক, মানে যা কালেকশন সব হচ্ছে দুই টাকা আড়াই টাকা।
জি ভাই।
আচ্ছা
তারপরে এই পিনগুলো তো ষাট টাকা পাতা, এটা না আপনার হাতেরটা আশি টাকা, এই হাতেরটা ষাট টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ষাট টাকা পাতা। আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে ভ্যারাইটিস আছে, এই যে দেখেন।
তারপর হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।
ওকে,
এই টপটা দেখান, নতুন আসছে আমাদের প্রজাপতি টপ। হ্যাঁ কালকেও খুলনার এক কাস্টমার ইন থেকে এক বক্স নিছে।
প্রজাপতি টপস। ওকে,
এই পিনগুলো দেখান একশো পঞ্চাশ টাকায় তিরিশ পিস, তিনশো টাকা বেচতে।
একশো পঞ্চাশ টাকায়।
জি ষাট টাকা রকেটগুলো, এগুলো বারো টাকা পিস ভাই।
ওকে, লকেট আছে। ওকে, উপরে এই মালাগুলো বারো টাকা পিস।
হ্যাঁ বারো টাকা পিস, বিশ টাকা পঞ্চাশ টাকা বেচতে পারবে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, ওকে,
তিনটা রকেট নব্বই টাকা, অসংখ্য।
এখানে চুড়ি আছে।
হ্যাঁ একশো ষাট টাকা চার পিস।
ওকে, একশো ষাট কি দেওয়া ভাই? চার পিস একশো ষাট টাকা।
হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আছে। এই চুড়িগুলো অনেক সুন্দর আইটেম, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ভাই?
গুলো দেখান যে স্টার হেয়ার ব্যান্ড ভাই।
এগুলো স্টার হেয়ার ব্যান্ড না?
হ্যাঁ এটা হলো ভালোটা নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস স্টার হেয়ার ব্যান্ড।
হ্যাঁ এটা আছে মতিয়ালা, এটাও নব্বই টাকা পিস ভাই।
আচ্ছা, নব্বই টাকা পিস।
জি দামি ছিল এখন কমছে।
এগুলো হচ্ছে চুড়ি না?
হ্যাঁ কবিতা চুড়ি মাত্র একশো টাকা।
কবিতা চুড়ি একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা। জি এই পিনগুলা দেখান মাত্র একশো ষাট টাকা, ষাট টাকায় বারো পিস।
ওকে, এদিকে কি কালেকশন? আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট টাকা, বারো পিস একশো ষাট।
হ্যাঁ তেরো টাকা।
আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ এটা আছে ছয় পিস একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই যে দেখেন, এগুলো সব শাড়ি পিন, তাই না ভাই?
অসংখ্য ডিজাইন আছে স্কার্ফ পিনের ভিতরে। হ্যাঁ ভাই
এই যে দেখেন দর্শক, এখানে হচ্ছে সব শাড়ি পিন, পছন্দ অনুসারে নিতে পারবেন। এই যে দেখেন মৌমাছি।
হ্যাঁ এখান দিয়ে দেখান যে আইটেমগুলো অসংখ্য চলে ভাই।
ওকে, আচ্ছা, এখানে আইটেম আছে, অনেক আইটেম আছে। আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি এই এই পেনটা দেখান একশো বিশ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি, দুইশো চল্লিশ টাকা বেচতে পারে।
একশো বিশ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো একশো ষাট টাকা ডজন জরি কাঁকড়া।
জরি কাঁকড়া একশো ষাট টাকা ডজন। জি হ্যাঁ একশো ষাট টাকা hair band, জি প্রজাপতি হেয়ার ব্যান্ড।
এগুলো হচ্ছে hair band, baby hair band. Okay, আচ্ছা,
তারপরে এই রকেটগুলো দেখান একশো দশ টাকা পিস।
এগুলো হচ্ছে একশো দশ।
জি অনেক চলে।
এগুলো আচ্ছা, ওকে, এগুলো কত?
তারপরে এটা আছে দুইশো চল্লিশ টাকা, এটা আছে একশো নব্বই টাকা।
আর উপরে এগুলো?
প্রত্যেকটা গায়ে রেট আছে।
আর উপরে কি নুপুর ভাই?
না এটা গলার চেন ভাই।
উপরে চেইন না নুপুর? গলার চেন না?
জি অসংখ্য ডিজাইন আছে গলার চেনের আইটেম।
ওকে, মানে বিশাল একটি শোরুম দেখেন, চকবাজারের সব থেকে বড় পাইকারি শোরুম।
জি জি গ্যালারি ভাই দেখেন চুরির, হ্যাঁ চুরির গ্যালারি।
এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে চুরির চুরির গ্যালারি নাকি? ওকে,
যারা নিতে এসে আসলে যারা বিজনেস করে তারাই বলতে পারবে যে এই চুরিগুলো কি পরিমাণ চলে।
আচ্ছা,
ছয় মাসের গ্যারান্টি দেবে স্টোরে।
ওকে, এগুলো দেখেন। আচ্ছা
আর চুরি যারাই নিতে আসবেন প্রত্যেক বক্স থেকে ছয়টা করে নিতে হবে কমসে কম।
আচ্ছা, এখানে দেখেন সব হচ্ছে চুরির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ সব চুরি, হ্যাঁ চুরির কালেকশন ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এদিকে সব বক্সে বক্সে থাকবেই তো। আচ্ছা, এগুলো এই সেটগুলো কত করে ভাই? দুইশো পঞ্চাশ না?
প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে ভাই। পাঁচশো টাকা বেচতে পারবে।
ওকে, আচ্ছা, এদিকে সব হচ্ছে বড় কাঁকড়া।
হ্যাঁ দেশি, এটা আমাদের বাংলাদেশি আইটেম।
ওকে, চায়না কাঁকড়া না দেশি কাঁকড়া? আচ্ছা,
ষাট টাকা পিস কিনে পরে বিশ টাকা বিক্রি।
ষাট টাকা পিস কেনা পড়বে, বিশ টাকা বিক্রি।
জি জি বিশ টাকা বিক্রি।
আচ্ছা, অসংখ্য অসংখ্য আইটেম আছে।
অসংখ্য ডিজাইন পাবে। জি এই যে এইগুলো ঠিক আছে, ষাট টাকা পিস কিনে বিশ টাকা বেচতে পারবে।
ওকে, ওকে, ষাট টাকা। এর মধ্যে আইটেম আছে, অনেক আইটেম আছে। দেখেন দর্শক, মানে সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণে আইটেম, একদম মানে পায়ের নিচ থেকে উপর পর্যন্ত স্টক করা, মানে হাঁটার কোনো জায়গা নেই, এত বড় শোরুম তাও।
জি, অসংখ্য ডিজাইন আছে। জি জি, ডিজাইন হবে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন হবে।
এই সঙ্গ সরাও ভাইয়া।
ওকে, এই যে দেখেন। তো দর্শক যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আচ্ছা কত করে?
এই এই ভালো কোম্পানি আছে, নয় টাকা পিস ভাই, ঠিক আছে, নয় টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ নয় টাকা পিস।
এটা আবার হ্যাঁ বিশ টাকা বিক্রি করতে পারবে, সুন্দর অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের সেট আছে আমাদের কাছে।
আচ্ছা, বিশ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর সেট আছে এই যে বক্সের মধ্যে।
হ্যাঁ, এই এই কন্ট্রোল সেটগুলো দেখান, ঠিক আছে, প্রত্যেকটা গাড়ি রেট আছে পঁচাশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ক্লিপ।
দেখে দেখ।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, বাচ্চাদের বেবি ক্লিপ উপর দিয়া সব কটা বেবি ক্লিপ, অসংখ্য ডিজাইন চলতেছে এখন। জি ভাই, গোল্ডেন সেট মাত্র একশো দশ টাকা পিস।
এগুলো কত করে ভাই? একশো দশ টাকা।
হ্যাঁ দেখেন রেট দিয়ে আছে, কোনো ধোকাবাজির কিছু নাই।
আচ্ছা, ওকে, আইটেম আছে।
আর উপর গুলো একশো আশি টাকা, দুইশো টাকা পিস।
ওকে, আর এগুলো কত? এগুলো
এগুলা মাত্র ছয় টাকা পিস।
ছয় টাকা পিস,
হ্যাঁ, এটা আছে ষাট টাকা পিস ভাই।
চার টাকা পিস।
হ্যাঁ, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন, ঠিক আছে।
এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে আপনার, এই যে দেখেন, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই আইটেমগুলো মাত্র পাঁচ টাকা, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এগুলো কত টাকা ভাই? চার টাকা।
এটা নিচেরটা আছে পাঁচ টাকা পিস,
আচ্ছা, এটা হচ্ছে আবার পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
ওকে, ছয় টাকা পিস।
এটা আছে ছয় টাকা পিস। এটা আছে পাঁচ টাকা পিস।
এগুলো সব হচ্ছে আপনার ক্লিপ, কাঁকড়া আইটেম, হ্যাঁ ছয় টাকা পিস।
জি হ্যাঁ, কাঁকড়া আইটেম এইগুলো আছে ছয় টাকা পিস। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখান, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র ছয় টাকা পিস।
ওকে, মাত্র ছয় টাকা পিস।
জি ভাই,
মানে কি পরিমাণে কালেকশন, যারা পাইকারি অর্ডার করবেন তারাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
জি
বিশাল একটি পাইকারি শোরুম, এদিকে সব হচ্ছে ক্লিপ, হ্যাঁ কাঁকড়া আইটেম।
জি, আমাদের দুইটা শোরুম, আমাদের উপরে শোরুমে পাবে, দেখান দর্শককে মেকআপ, হ্যাঁ হ্যাঁ মেকআপ আইটেম পাবে
হ্যাঁ ওকে, আচ্ছা, এখানে উপরে আরেকটা শোরুম আছে তাই না? মানে এই যে দেখেন দর্শক, নিচে একটা শোরুম আর উপরে আরেকটা শোরুম।
চারতলায়, ওখানে মেকআপ আইটেম পাবে।
উপরে সব হচ্ছে আপনার মেকআপ আইটেম, অর্থাৎ কসমেটিক্স আইটেম।
জি, আর এই গলার সেটগুলো অসংখ্য চলে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, ওকে। এই যে ভাই, এ ঝুড়িতে পড়তেছে কেন ভাই?
জি ভাই, হ্যাঁ, যারা মাল নিতে ইচ্ছুক ওই কাস্টমার এই
আচ্ছা, এই যেমন এই ভাই যে মালগুলো পছন্দ করছে এগুলো এই ঝুড়িতে রাখতেছে, পরে বিল করা হবে, এই তো।
ঝুড়িতে রাখতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে পেছনে কাস্টমারগুলো ওরা ঝুড়িতে রাখছে, হিসাব করে দেওয়া হবে।
আচ্ছা,
এগুলো মাত্র চল্লিশ টাকা পিস।
এগুলো হচ্ছে ব্যান্ড।
জি ভাই, চল্লিশ টাকা পিস।
কি বলেন, মাত্র মাত্র চল্লিশ টাকা হেয়ার ব্যান্ড। হ্যাঁ ওকে, আচ্ছা, এটা হচ্ছে আবার মাত্র একশো টাকা পিস।
জি, চল্লিশ টাকা পিস। এটা আছে মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস।
ওকে, এই একটা আছে।
জি ভাই, হ্যাঁ, একশো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
হ্যাঁ, আচ্ছা,
কালকে এই রেটে মাল এলো না, মাত্র পনেরো টাকা পিস ভাই।
এখানে দেখতে পাচ্ছি মালার আইটেম। এই মালাগুলো কত করে ভাই? মাত্র পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র পনেরো টাকা,
অসংখ্য কালার পাবে, আরো কালার আছে স্টকে। না, এটা আবার দামি, এটা হলো সতেরো টাকা পিস ভাই।
সতেরো টাকা। এগুলো সতেরো টাকা না?
হ্যাঁ, এগুলো সতেরো টাকা পিস। জি, এই পায়েলগুলো দেখান মাত্র পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকায় পায়েল।
হ্যাঁ, পাঁচ টাকা পিস দেখান। হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন মাত্র পাঁচ টাকায় পায়েল। হ্যাঁ,
জি, তারপরে এটা আছে ছয় টাকা পিস।
এটা আবার ছয় টাকা, এই পায়েল ছয় টাকা।
জি, ছয় টাকা। জি, তারপর চেনের আইটেম দেখান দর্শকরা, এই চেনগুলো অনেক সুন্দর আইটেম, পঁয়ত্রিশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা,
জি, পঁয়ত্রিশ টাকা ভিতরে সুন্দর আইটেম, এটা পঁয়ত্রিশ টাকা পিস। এই রকেটগুলো দেখান মাত্র ষাট টাকা পিস ভাই।
মাত্র ষাট টাকা পিস।
জি, ষাট টাকা ভিতরে অসংখ্য সুন্দর আইটেম।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার নিচের শোরুম তাই না?
জি ভাই, এটা আমাদের নিচের শোরুম।
আচ্ছা, আর আমরা ক্যামেরায় দেখলাম হচ্ছে উপরে আরেকটা শোরুম আছে, ওই শোরুমে কি কি বিক্রি করেন?
জি জি ভাই, ওখানে চায়না আইটেম আছে ভাই।
আচ্ছা, চলেন একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
জি ইনশাল্লাহ। জি ভাই,
তো এটা হচ্ছে আপনাদের উপরের শোরুম নাকি?
জি ভাই,
আচ্ছা, আমরা একটু দেখবো, এটা হচ্ছে ভিতরটা, এই সাইড থেকে একটু দেখাই।
এই টিপগুলা দেখেন মাত্র পাঁচ টাকা ভাই।
টিপ, টিপ কত ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা পাতা কিনে দশ টাকা পাতা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে অসংখ্য ডিজাইন আছে দেখেন, পাঁচ টাকা, সাত টাকা, ছয় টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখেন টিপের অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক।
ওকে, আচ্ছা, এদিকেও টিপে।
এই টিপগুলো মাত্র হ্যাঁ তিন টাকা পাতা। হ্যাঁ ভাই, তিন টাকা, এই দেন পঁয়ত্রিশ টাকা।
কয় টাকা পাতা ভাই? মাত্র তিন টাকা পাতা।
হ্যাঁ, প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে তিনটা, পঁয়ত্রিশ টাকা ডজন।
আচ্ছা
তারপরে এই পিনগুলো দেখেন, পিনগুলো অনেক চলে, ঠিক আছে ভাই।
আচ্ছা
যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই দোকানের আইটেমগুলো কি পরিমাণ রানিং।
আচ্ছা,
তারপরে এই সীতাহারগুলো একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
জি, এখানে জি চায়না, এখানেও কিছু ঝুমকা আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক, ওই যে সামনে ঝুমকাগুলো।
মানে এটা হচ্ছে আপনাদের চায়না প্রোডাক্টের। আচ্ছা, ওকে, এগুলো বাচ্চাদের বেবি চুড়ি।
জি, তারপরে এখানে জি বাচ্চাদের স্প্রিং এর ছুরি, হাত কাটার ভয় নাই, হাত, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে চায়না সব আইটেমে আছে আলহামদুলিল্লাহ। খালি শুধু দেখাই দেন।
এদিকে সব হচ্ছে দেখেন ব্যান্ডের কালেকশন, একশো টাকা।
হ্যাঁ, এই সেটগুলো মাত্র একশো টাকা পিস ভাই। জি, এই সেটগুলো মাত্র একশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড। এটা এইটা কত ভাই?
জি, এটা চিকনটা একশো টাকা ডজন, আর মোটাটা একশো ষাট টাকা আছে, একশো আশি আছে।
আচ্ছা, এদিকে সব হচ্ছে বেবিদের দেখেন হেয়ার ব্যান্ড, হ্যাঁ বেবিদের হেয়ার ব্যান্ড।
জি ভাই, হেয়ার ব্যান্ডের আইটেম।
এদিকে এদিকে সব হচ্ছে কসমেটিক্স না?
জি, মেকআপের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
ওকে, এটা সব হচ্ছে মেকআপ আইটেম।
হ্যাঁ, মেকআপ, লিপস্টিক, লিপ গ্লোস, মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আমাদের কাছে আসলে পাবে ইনশাল্লাহ,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে মেকআপ আইটেম। আচ্ছা, ওকে, এই যে দেখেন সব আইটেম। হ্যাঁ, একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব পাবে না?
মোটামুটি আইটেম পাবে।
এগুলো কত করে ভাই?
জি, সব সত্তর টাকা ভাই।
আচ্ছা, আর এগুলো?
এটা নয়শো ষাট টাকা চলতেছে, আর সামনে বাড়বে, ঠিক আছে, জানাই দিলাম ভিডিওতে এই আইটেমগুলো।
আচ্ছা, ওকে, উপরে
হ্যাঁ,
এগুলো কত করে?
পার্টি আসলে এখন দাম বাড়তি ভাই, ঠিক আছে, এখন পঁয়ত্রিশ টাকা।
এখন কত? পঁয়ত্রিশ টাকা পিস।
জি পিস। জি
ওকে, পার্টি স্প্রে। এদিকে মানে কালার কসমেটিক্সের যত আইটেম প্রয়োজন সবই কিন্তু ভাইদের এখানে পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে কাঠ লিপস্টিক।
জি জি, লিপস্টিক আইটেম।
ওকে, আচ্ছা, এই যে এগুলো এগুলো কত করে ভাই?
জি ভাই, এটা এটা বাংলাদেশ এটা একশো টাকা বক্স আছে, সত্তর টাকা আছে, আর চায়নাটা দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে। তারপরে আমাদের এখানে নেল কাটার আইটেমগুলো পাবে।
নেল কাটার আছে।
হ্যাঁ, নেল কাটারগুলো অনেক চলে।
ওকে, নেল কাটার কত করে?
এটা বড়টা প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, ছোটোগুলো আছে যেগুলো সতেরো টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না, দেখেন নেল নেল পালিশ।
জি ভাই, অনলাইন পুরাটাই খোপা আইটেম।
আচ্ছা, খোপা।
হ্যাঁ, বাচ্চাদের সবাই চাবি রিং।
ওকে, এগুলো আবার দেখেন, এগুলো হচ্ছে আপনার চাবি রিং। হ্যাঁ, চাবি রিং এর অনেক আইটেম আছে।
হ্যাঁ, চাবি রিং। জি আছে আমার কাছে, শেষ হয় নাই।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে চাবি রিং।
কত চলে কিন্তু টাকা দিয়ে না ভাই এগুলো।
এই এইখানে সব হচ্ছে আপনার কি
আমাদের এই শোরুমটা আছে আবার চিরুনি আইটেম।
আয়না চিরুনি, চিরুনি আইটেম।
হ্যাঁ, চিরুনিগুলো মাত্র পাঁচ টাকা পিস ভাই, পাঁচ টাকা পিস।
কয় টাকা চিরুনি ভাই? পাঁচ টাকা।
এটাও পাঁচ টাকা পিস, এটা ছয় টাকা পিস, এটা পাঁচ টাকা, পাঁচ টাকা, হ্যাঁ এটা ষাট টাকা।
এটাও পাঁচ টাকা চিরুনি। এটা ছয় টাকা। এটা এটা কয় টাকা? পাঁচ টাকা চিরুনি। এটা চার টাকা চিরুনি। এইটা কত চিরুনি?
অসংখ্য চিরুনির আইটেম দেখান ভাই।
আচ্ছা,
এটা আছে তেরো টাকা পিস ভাই।
এইখানে সব হচ্ছে চিরুনি আইটেম।
হ্যাঁ, আয়না চিরুনির ভিতরে মোটামুটি কেসি, রেজার আইটেম, টুথপিক, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মানে আয়না চিরুনি সব ধরনের আইটেম এখানে রয়েছে।
জি, মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার পাবে আমাদের কাছে।
ওকে, তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। যারা ব্যবসা করবেন চকবাজার আসলে একবার হলেও আল্লাহর দান আকবর স্টোর ভিজিট করে যাবেন।
আল্লাহ
আর যদি না আসতে পারেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আমাদের পেজটা ফলো করে রাখবেন।
আচ্ছা, ওকে।